ভিপি নুরের সঙ্গে ছবি থাকায় পাঁচবার আমার ভারতীয় ভিসা রিজেক্ট হয়, অভিনেত্রী বাঁধন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আলোচনায় ছিলেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী azmeri haque badhon। মাঝে মধ্যে সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিয়ে আলোচনায় আসেন তিনি। আজ রোববার পঁচিশে মে সামাজিক মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। অভিনেত্রী সে স্ট্যাটাসে নিজের অভিজ্ঞতা শেয়ার করে নিয়েছেন তার ভক্ত অনুরাগীদের মাঝে। জানিয়েছেন জুলাই গণ অভ্যুত্থানের পরও এবং আগের বেশ কিছু ঘটনা, কিভাবে নিজেকে একাধিক দেশের গোয়েন্দা সংস্থার সদস্য হিসেবে আবিষ্কার করেছেন সেই অভিজ্ঞতারও তুলে ধরেছেন বাঁধন। সামাজিক মাধ্যমে azmeri haque badhon লিখেছেন, দুই হাজার একুশ সালে যখন বলিউডের একটি সিনেমা খুফিয়াতে কাজ করলাম তখন আমি ছিলাম একজন গর্বিত র এজেন্ট। সিনেমায় সহ সহ অভিনেতা হিসেবে ছিলেন টাবু। কিন্তু এরপরই ঘটনার মোড় নেয় যখন আমাকে সিনেমার প্রিমিয়ারে যেতে বাধা দেওয়া হলো। অভিনেত্রী বলেন, আমার ভিসা একবার দুবার নয়, পাঁচবার ভারতীয় হাই কমিশন থেকে প্রত্যাখ্যান করা হলো। কারণ হিসেবে তারা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুর সঙ্গে একটি ছবি দেখায় এবং এ বিষয়ে তাদের উদ্বেগের কথা জানায়। তিনি বলেন, এরপর আমি আমার দেশের কিছু উচ্চপদস্থ বন্ধুর সঙ্গে বিষয়টি শেয়ার করি এবং এক মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা পাই। খবর পাই আমার সেই সিনেমায় কোনো এক অভিনেতা এই ভিসা বিপত্তির জন্য দায়ী। এর ফলে বলিউডে কলকাতার একাধিক সুযোগ হাতছাড়া হয়েছে বলেও জানান বাঁধন। জুলাই গণ অভ্যুত্থান প্রসঙ্গে অভিনেত্রী বলেন, জুলাই গণ অভ্যুত্থানে আমাকে বলা হয় আমি সিআইএর এজেন্ট এবং ইউএসএইড থেকে টাকা নিয়েছি এবং এই অভ্যুত্থানের জন্য দায়ী। এরপর বলা হয় আমি জামায়াত কর্মী, কারণ আমি আমার প্রোফাইলে এক জামায়াত নেতার ছবি শেয়ার করি সেজন্য। বাঁধন বলেন, আমাকে বলা হয় আমি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদস্য। এরপর গতকাল রাত চব্বিশ মে আমাকে আবারও ভারতীয় গোয়েন্দা সংস্থার র এজেন্ট বলা হলো। তিনি বলেন, তারা এক বন্ধুর কাছে বন্ধু যিনি বর্তমানে সরকারের আছেন, তিনি বলেছেন টাকা খাইছো। হতাশা প্রকাশ করে অভিনেত্রী বলেন, এ ধরনের সমাজে বাস করি আমি, এখানে কেউ দেশকে ভালোবাসে না এবং মনে করে কেউ দেশকে ভালোবাসে না বলে জানান বাঁধন। সো বাঁধনের এমন মতামত আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এবং Swadesh টিভিতে যারা এখনও সাবস্ক্রাইব করেননি এবং স্বদেশ নিউজের পেজ যারা ফলো করেননি, সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।